তিস্তা নদীর বুকে স্বপ্নের সেতু, বহুল প্রতীক্ষিত মাওলানা ভাসানী সেতু আগামীকাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত চোদ্দশো নব্বই মিটার দীর্ঘ এই সেতুটি শুধু যোগাযোগ ব্যবস্থাই বদলাবে না, বদলে দেবে উত্তরাঞ্চলের মানুষের জীবনযাত্রা। দেখে নিন আমাদের বিশেষ প্রতিবেদন। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত তিস্তা নদীর ওপর নির্মিত হয়েছে দেশের এলজিইডির আওতায় সবচেয়ে বড় সেতু মাওলানা ভাসানী সেতু। আগামীকাল বুধবার দুপুর বারোটায় অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসে আনুষ্ঠানিকভাবে সেতুটি উদ্বোধন করবেন। এরপর বিকাল থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে সেতুটি। সেতুটির দৈর্ঘ্য চোদ্দশো নব্বই মিটার এবং প্রস্থ নয় দশমিক ছয় মিটার। মোট স্প্যান সংখ্যা একত্রিশটি। ব্যয় হয়েছে নয়শো পঁচিশ কোটি টাকা। বাংলাদেশ সরকার, সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট এবং ওপেন ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের যৌথ অর্থায়নে নির্মিত হয়েছে এই প্রি স্ট্রেসড কংক্রিট গার্ডার সেতু। কাজটি বাস্তবায়ন করছে China State Construction Engineering Corporation. দুই হাজার চোদ্দ সালে কাজ শুরুর পর নানা জটিলতায় আটকে ছিল প্রকল্পটি। অবশেষে দুই হাজার একুশ সালে দ্রুত গতিতে শুরু হয় কাজ এবং বর্তমানে মূল সেতুর সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। শুধু উত্তর পাশে আর্চ ব্রিজ ও কিছু সংযোগ সড়কের কাজ বাকি রয়েছে, যা দ্রুত শেষ হবে বলে আশা করছেন কর্তৃপক্ষ। সেতু উদ্বোধনের আগেই এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমাচ্ছে স্থানীয় মানুষ। কেউ ঘুরে দেখছেন সেতু, কেউ নদীতে নৌকা ভ্রমণ করছেন।
এরকম মুক্ত আবহাওয়া আমাদের এদিকে নাই, কিন্তু এখানে এসে মন জুড়িয়ে গেছে।
অসংখ্য নৌকা এখন মানুষজন পর্যটন এলাকা হিসেবে নিয়েছে এটা।
সাধারণ মানুষ বলছেন, আগে নদী পার হতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, নৌকাই ছিল একমাত্র ভরসা। এখন সেতু চালু হলে ভোগান্তি কমবে, শিল্প কৃষিজাত পণ্য পরিবহনে খরচ ও সময় সাশ্রয় হবে, আর ছোট ও মাঝারি শিল্প গড়ে উঠবে নতুন সম্ভাবনার পথ ধরে।
আমরা নৌকা করে আগে আসছিলাম, এখন ব্রিজ হওয়ার ফলে আমরা যাতায়াতের একটু সুবিধা হবে।
ব্রিজটা হয়ে গেছে, ব্রিজটা ছাড়লে এই এলাকার মানুষটা কিন্তু স্বস্তি পায়।
দিন যা দিনেই আবার ফেরত আসতে পারবো আমরা অফিস করে, এই জন্য আমরা খুব আনন্দিত।
এলাকাবাসীর দাবি, এই ব্রিজটা যেন এই এলাকার কৃতি সন্তান শরীয়তুল্লাহ মাস্টার স্যারের নামেই হয়। উনি ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে ব্রিজটা নিয়ে অনেক কাজ করে।
ব্রিজটি শুভ উদ্বোধন করার জন্য সদস্য সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উদ্বোধন করে বিকালবেলা আশা করি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হবে।
প্রতীক্ষার অবসান। আগামীকাল উদ্বোধন হতে যাচ্ছে উত্তরাঞ্চলের স্বপ্নের সেতু মাওলানা ভাসানী সেতু। তিস্তা নদীর বুকে এই সেতু শুধু যোগাযোগ নয়, মানুষের জীবনমান, অর্থনীতি ও উন্নয়নের পথেও খুলে দেবে নতুন দুয়ার। এমনই আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন BIM NEWS. সঙ্গে থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।